পরমাণু যুদ্ধের দ্বারপ্রান্তে চলে গেল বিশ্ব। আগেই ঘোষণা দিয়েছিল ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়া হামলা করে তাহলে পরমাণু অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেয়া হবে। এমন হুমকি ধমকির মধ্যে ইউক্রেন রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের বড় যুদ্ধের উস্কানি ছাড়া আর কিছুই নয়। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন প্রথমবারের মতো রাশিয়ার গভীরে হামলা করে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন সকালে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার ব্রিয়ানস্কো এলাকায় হামলা করে। পাঁচটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কারণে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায় বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানোর কথা ইউক্রেনের গণমাধ্যমেও উঠে এসেছে। তবে এ বিষয়ে ইউক্রেন সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে ইউক্রেনের সামরিক বাহিনী নিশ্চিত করে যে তারা রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। তবে এই হামলায় এটিএসিএমএস ব্যবহার করা হয়েছে কিনা সেটা তারা নিশ্চিত করেনি। এদিকে আবারও হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের হামলায় কাঁপল তেল আবিব। তবে এবার কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরকে টার্গেট করল মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, হিজবুল্লাহর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দে শোনা যায়। এর পরপরই ইসরায়েলের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর বেন গুরিয়ন সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। কয়েকটি সূত্র নিশ্চিত করেছে যে তেল আবিবে অন্তত চারটি বিস্ফোরণ শোনা গেছে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টেলিভিশন জানিয়েছে, একটি বাণিজ্যিক ভবনে সরাসরি হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার মুখে বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ হওয়ার পাশাপাশি বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আঘাতে এক নারী নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। ইরানের সাথে আফগানিস্তানের তালেবান সরকারের সম্পর্ক আরও উন্নতির ইঙ্গিত পাওয়া গেল। গত চল্লিশ বছরে আফগানিস্তান থেকে ইরানে আশ্রয় নেয়া পঞ্চাশ লাখেরও বেশি শরণার্থীকে আশ্রয় দেওয়ার ভূয়সী প্রশংসা করেছেন আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি। রাজধানী কাবুলে ইরানের বিচার মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক ও মানবাধিকার বিষয়ক উপদেষ্টা আশকার জালালিয়ানের সাথে বৈঠকে তিনি ইরানের এ প্রশংসা করেন। আফগানদের পাশে দাঁড়ানোর জন্য তিনি ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং শরণার্থীদের আশ্রয়কে তিনি আতিথেয়তার সঙ্গে তুলনা করেন। তালেবান সরকারের পক্ষ থেকে এই প্রথম ইরান সম্পর্কে এতটা প্রশংসা শোনা গেল। আফগান অভিবাসীরা ইরানে গত চল্লিশ বছর ধরে ইরানি নাগরিকদের মতোই বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধা পেয়ে আসছে। আফগানিস্তানের সাম্প্রতিক ঘটনাবলী এবং তালেবান সরকার প্রতিষ্ঠার কারণে বহু আফগান নাগরিক ইরানে এসে আশ্রয় নেয়। পাশ্চাত্যের কঠোর নিষেধাজ্ঞা এবং তীব্র অর্থনৈতিক সংকট সত্ত্বেও ইরান আফগানদের আশ্রয়দানে পিছু হটেনি।